পজিশনটায়, বা একটু একটু এদিক সেদিক হলে অসুবিধা নেই। রুমেনটাই সবচেয়ে বড় চেম্বার ছাগলের। তো এইখানটায় আপনি কি করবেন, এটা তো এখন আমরা জাস্ট নর্মাল ছাগল আছে বলে, নাহলে যখন অ্যাসিডোসিস হবে এটা কিন্তু ফুলে যাবে। যখনই কোনো ছাগলের অ্যাসিডোসিস হবে, এই যে চামড়া তো দেখতে পাচ্ছেন, এটা তো আলাদা হয়ে যাচ্ছে, তখন এই রুমেনটাই চামড়ার সঙ্গে সেটে থাকবে।
যে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হলো বা হঠাৎ করে যে দেখি দশটা ছাগলের মধ্যে একটা ছাগলের সর্দি এসে গেছে, যে নর্মাল সর্দি যেটা হয়, তো সেই ক্ষেত্রে আমরা কোন ট্রিটমেন্ট অ্যালোপ্যাথিক পদ্ধতিতে করব?
হুম হুম আপনার ছাগলগুলো যদি ফুল ভ্যাকসিনেটেড থাকে, মানে আপনি F M D H S, B Q, P P R, goatpox এগুলো করে রেখেছেন, তা সত্ত্বেও ওয়েদার চেঞ্জের জন্য যদি সর্দি কাশি হয়, সেখানে আপনারা নর্মাল একটা অ্যানালজেসিকের ব্যবহার করবেন, মেলোনেক্স প্লাস। প্রতি দশ কিলো বডি ওয়েটে প্রতি দশ কিলো বডি ওয়েটে আপনারা সেখানে ওয়ান এম এল ইউজ করবেন, আর সাথে একটা ক্লোরফেনারমাইন ম্যালেট ইঞ্জেকশন ইউজ করবেন, যেটাকে ব্র্যান্ড নেম হচ্ছে জিত, ক্লোরিল, এভলিন। এই দুটো ইঞ্জেকশন আপনি তিন দিন ইউজ করলেই হবে।
একটু নিচে
উপরে করে টেনে নিতে।
না আছে মাল, একটু টানুন, টানবো,
ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস।
চাপ দিয়ে তো।
পেটের বাচ্চার মুভমেন্ট চেক করবো। ধরুন এই যে ওলান আছে এখানে, এই ওলানের ঠিক এইভাবে এখানে আমরা হাত দেবো, দুটো হাত দিয়ে চেপে ধরলে আপনি বাচ্চার মুভমেন্ট চেক করতে পারবেন।
তো সেইখানে দাঁড়িয়ে যে ট্রিটমেন্টের যে বিষয় বা এদের যে ডিজিজ গুলো হয়, সেইখানে দাঁড়িয়ে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টটাও জানাটা অবশ্যই জরুরি। বা ছাগলের নখদর্পণ বলতে পারেন, যেটা যে ছাগলের পশমের থেকে খুর পর্যন্ত আমার জানার ইচ্ছা রয়েছে বা আগ্রহ রয়েছে, সেই কারণে যে কাজটাকে নিজের কাজটাকে সহজ করার লক্ষ্যে আজকে এইখানে আসা, নিজের জীবনধারার পরিবর্তন করব, সেখানে কিন্তু আপনাদের প্রশিক্ষণ নেওয়াটা বাধ্যতামূলক। কমার্শিয়াল ফার্মে কোন কোন ভ্যাকসিন গুলো অবশ্যই জরুরি, তো সেই বিষয়টা এখানে এসে ক্লিয়ার হয়েছে। আমার ফার্মে যেরকম আমি গোটপক্স আর পিপিআর এর বাইরে কোনো ভ্যাকসিনেশন করাই না। কিছু হ্যাঁ, অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে অবশ্যই ফার্স্ট এইড মানে যে তাড়াতাড়ি যে রিকভারি হওয়াটা বা ছাগল সুস্থ হওয়াটা অ্যালোপ্যাথির দিক দিয়ে বেস্ট। আর হোমিওপ্যাথির যে বিষয়টা রয়েছে সেটা একটা লেন্দি প্রসেস থাকে।
স্টুডেন্ট আছে আমার, যে আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে যে অনেক বড় জায়গায় গেছে, কিন্তু আমাদেরকে ভুলে গেছে, এরকম লোক অনেক আছে। আমাদের কাছ থেকে ট্রেনিং নিলেও হেল্প পাবেন, না নিলেও হেল্প পাবেন। তাহলে আমরা এখানে বিভিন্ন রুট গুলো জানতে পারলাম যে আইএম মানে আইএম মানে হচ্ছে ইন্ট্রামাসকুলার বা মাংসপেশিতে, আইভি হচ্ছে ইন্ট্রাভেনাস বা শিরায়। এখানে আমরা কোন কোন শিরা ইউজ করি, জুগলার ভেন যেটা মানে গলার দুদিকে থাকে, একটা হচ্ছে এয়ার when কানে থাকে, আর একটা হচ্ছে মিল্কিং when যেটা ফিমেলের ক্ষেত্রে লোয়ার অ্যাবডোমিনাল when বলা হয় অথবা মিল্কিং when বলা হয়, এটা দুদিকে দুটো থাকে।
এটা শুধুমাত্র ফিমেলের ক্ষেত্রে থাকে মিল্কিং ভেনটা। এরপরে যে রুটটা হচ্ছে সেটা হচ্ছে সাবকিউটেনিয়াস রুট, সেটাকে চামড়ার নিচে আমরা দিই, মাংস এবং চামড়ার যে মধ্যবর্তী লেয়ার তাকে বলা হচ্ছে সাবকিউটেনিয়াস লেয়ার। সেই সাবকিউটেনিয়াস লেয়ারে যখন আমরা কোনো ইনজেকশন বা মেডিসিন দিই সেটাকে শর্ট ফর্মে আমরা বলি এসসি বা সাবকাট। এরপরে হচ্ছে এমএম। এমএমটা হচ্ছে ইন্ট্রামেমারি। যখন আমরা ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ বা যেটাকে ঠুনকো রোগও বলা হয়, সেই সব ক্ষেত্রে যখন আমরা কোনো টিউব ব্যবহার করি বা অ্যান্টিবায়োটিকের টিউব যখন ব্যবহার করি সেগুলো আমরা ইন্ট্রামেমারি রুটে দিই, মানে ওলানের মুখে যে ছিদ্রটা দিয়ে দুধ বের হয় সেই ছিদ্রতে দিয়ে আমরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার করি, সেই রুটটাকেই বলা হচ্ছে এমএম। শর্ট ফর্মে এমএম বলা হচ্ছে, ফুল ফর্ম হচ্ছে ইন্ট্রামেমারি। এরপরে হচ্ছে আইডি। আইডি মানে হচ্ছে ইন্ট্রাডার্মাল। যখন আমরা কোনো কিছু ইনজেকশন শুধুমাত্র চামড়ায় দিই সেটাকে বলা হচ্ছে ইন্ট্রা ডার্মাল রুট বা আইডি। এরপরে হচ্ছে আয়ু। আয়ু মানে হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন। যখন গর্ভাশয়ের মধ্যে কোনো কিছু দিচ্ছি সেই পথটাকে বা সেই রুটটাকে বলা হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন। এগুলো আমরা চিকিৎসার ক্ষেত্রে সবসময় ব্যবহার করি এই শর্ট ফর্মগুলো। এই শর্ট ফর্মগুলোকে আপনাদেরকে মনে রাখতে।